আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি মাশাআল্লাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা দেখাবো পনেরো দিনের খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁসের বাচ্চা, এবং এটা বছরে তিনশো থেকে তিনশো বিশটা ডিম দেয়, এবং ওইটা ডিম কিভাবে বেশি পারাবেন এবং খাবার কিভাবে আপনারা আয় করবেন বা আপনারা কিভাবে লাভজনক হতে চাচ্ছেন বা নতুন খামারি কোনটা নিয়ে শুরু করতে চাচ্ছেন, তো সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। আমি প্রথমে বলি, আল্লাহ তাআলা আমাকে এরকম একটা মন মানসিকতা দেখ, যেভাবে মানুষের সঙ্গে আমি ভালো আচরণ ভালো ব্যবহার করতে পারি এবং আমি সুন্দরভাবে মানুষের সঙ্গে যেভাবে মিশতে পারি এবং কাস্টমারদেরকে আমি যেভাবে ভালো মাল সুন্দরভাবে একটা ওদেরকে যেভাবে না ঠগাই এবং তারা যেভাবে আমার কাছ থেকে নিয়ে ভালো একটা মাল পায়, আমি আল্লাহর কাছে সেই দোয়াই করি এবং আমি সেটাই চাই। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা এ বিষয়ে কিছু আলোচনা করি। এটা হচ্ছে আপনার পনেরো দিনের ব্রোডিং করা হাঁসের বাচ্চা। এটা জাত খাকি ক্যাম্বেল এবং এটা এক গ্রেডের হাঁসের বাচ্চা। যারা আপনারা ডিমের জন্য চাচ্ছেন, ডিম পাড়াবেন বা শীতের সময় কিছু মাংসের জন্য বিক্রি করবেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আপনারা এখানে কিন্তু পুরুষ মহিলা মিক্স আছে, যার যেটা লাগে ওটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আপনারা অনেক নতুন খামারি আছে যে হাঁস ও হাঁসের বাচ্চা নিতে চায় এবং কোনটা নিয়ে শুরু করতে চায়, তারা কিন্তু এটা একটা ভেবে পায় না, মানে তারা তো নতুন অবস্থায় কীভাবে শুরু করবে। আমি মনে করি যারা আপনারা নতুন খামারি আছেন, পুরান খামারে যারা আছে তারা তো জানে এবং তারা তো বুঝে, কিন্তু নতুন খামারে যারা আছেন তারা কিন্তু এই পনেরো দিনে হাঁসের বাচ্চাটা বা বিশ দিন বা এক মাস বা রানিং ডিম পাড়া, ওই তিনটা থেকে একটা কোয়ালিটি আপনারা নিয়ে শুরু করতে পারেন। এখানে কিন্তু বাচ্চাটা ভিজেছে, দেখতে পাচ্ছেন, পানি খাইতেছে তো বাচ্চাটা ভিজতেছে, এই জন্য এখানে কিছু ডিসকালার দেখা যাইতে পারে, সম্ভাবনা আছে। তো বাচ্চাটা কিন্তু ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন একটু একটু ছোটো ছোটো লাগতেছে, আমার কাছে ছোটো লাগতেছে, কিন্তু বাস্তবে যদি আইসা দেখেন অবশ্যই বাচ্চাটা দেখবেন পনেরো দিন লিগেল, একদম লিগেল পনেরো দিন এটার বয়স, এবং অরিজিনাল এবং এক রেটের বাচ্চাগুলো আমরা বেছে নিই এবং হাড় কেন তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো ফোটানো। যারা আপনারা চাচ্ছেন যে শীতের মধ্যে ধরেন পুরুষ বাচ্চা বিক্রি করে দিবেন আর মহিলাগুলো রাইখে দিবেন ডিম পাড়ানোর জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আমরা কিন্তু একশোর নিচে ডেলিভারি করি না। তো আপনারা যারা একশোর উপরে নিতে চাচ্ছেন আইসা নিয়ে যেতে পারবেন, চাইলে কিন্তু আমরা পাঠাইতেও পারবো। আমাদের ডেলিভারি সিস্টেম দুইটাই, হয়তো আপনার আইসা নিতে হবে আর না হয় আমাদেরকে টাকা পেমেন্ট করে দিতে হবে, আমরা মাল পাঠিয়ে দিব। দুইটা সিস্টেমে আছে। তো আমি মনে করি আপনারা যদি আইসা নেন সবচেয়ে বেটার হবে, কারণ আপনারা নিজের চোখে নিজে দেইখা শুনে আইসা নিয়ে গেলেন, এটাই সবচেয়ে ভালো হলো। তো আমাদের লোকেশন অনেকজনই জানতে চায়, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা।
যারা আপনারা আসতে চান এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। এবং আমাদের হ্যাচারিতে রানিং ডিম পাড়া হাঁস আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম আছে। এবং আপনার ধরেন ডিমের মুখামুখি হাঁস, ধরেন ডিম ছিটাইতেছে এরকম হাঁস, চার মাস, তিন মাস, দুই মাসের, এক মাসের, হ্যাঁ পনেরো দিন, দশ দিন, জিরো বাচ্চা নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এবং আপনার খাবারটা কিভাবে কম করছে, কিভাবে ডিমটা বেশি বাড়াবেন, আমার দেখেন আপনারা যদি এলাকায় শামুক থাকে তাহলে শামুক দিবেন, না হয় ধান, গম এবং feed, layer layer one nourish, ওই তিনটা মিক্স করে যদি আপনার খাওয়ান তাহলে একটা বাচ্চা ডেলি আপনার এক টাকা থেকে দেড় টাকা খাবার খাবে। এবং রানিং ডিম পাড়া যে হাঁসটা সেটা আপনার ডেলি দেড়শো গ্রাম খাবার খায় এবং চার টাকার খাবার খায় ডেলি রানিং ডিম পাড়া হাঁসটা। এটা ধরেন আপনার এক টাকা থেকে আপনার দেড় টাকা খাবার খাবে ডেলি। আর আপনারা নিয়ে সরাসরি কিন্তু এগুলাকে কয়েকদিন পরে কিন্তু পানিতে নিয়ে ছাড়িয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু পানিতে ছাড়িয়ে দেওয়ার এও আইসা পড়ছে, সময় আইসা পড়ছে। তো আমি কিন্তু কি বলবো, প্রত্যেকটা উপজেলা বা প্রত্যেকটা জেলা নিয়ে তো কথা বলা সম্ভব না। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, পুরা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করি, আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন সমস্যা নেই, বাংলাদেশ আপাতত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া রইল। সালামু আলাইকুম।